বন্ধুরা, বাড়ির কাছে একটি জালে একটি লক্ষ্মী প্যাঁচা আষ্টে পৃষ্ঠে আটকে পড়েছিল। তাকে জাল কেটে সাবধানে উদ্ধার করার পর তাকে প্রাথমিক চিকিৎসা করে দিনের বেলায় বাড়িতে রাখলাম, কারণ দিনের বেলা প্যাঁচা দেখতে পায় না। সন্ধ্যাবেলায় তাকে মুক্তি দিয়ে দিলাম। Hi friends, welcome back to my YT channel Bibek 007 Creative Lab. তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, সকালবেলা অনেক পাখিদের চিৎকারে ঘুম ভেঙে উঠে দেখি বাড়ির কাছে পড়ে থাকা একটি জালে একটি লক্ষ্মী প্যাঁচা আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়েছে। তাকে সাবধানে একটা ব্লেড নিয়ে জাল কেটে উদ্ধার করলাম। আমি এবং মা তার সেবা শুশ্রূষা করলাম, তাকে প্রাথমিক চিকিৎসা করলাম এবং বাড়িতে ঘরের ভিতরে রেখে দিলাম, কেননা দিনের বেলায় প্যাঁচা দেখতে পায় না। আমরা ঠিক করেছিলাম তাকে সন্ধ্যাবেলায় আকাশে উড়িয়ে দেবো একটু সুস্থ হওয়ার পর। ফ্রেন্ডস, তোমরা সবাই জানো যে লক্ষ্মী প্যাঁচার ইংরেজি নাম বার্ন আউল ও বৈজ্ঞানিক নাম টিটো অ্যালবা। এটি এক ধরনের নিশাচর শিকারী পাখি। প্যাঁচা উপর থেকে ছোঁ মেরে তার তীক্ষ্ণ ঠোঁট এবং ধারালো পা দিয়ে শত্রুকে আক্রমণ করে এবং শিকার ধরতে অভ্যস্ত। রাত্রিতে সব পাখিরা প্যাঁচাকে ভয় পায়। সাদা রঙের প্যাঁচাগুলোকে লক্ষ্মী প্যাঁচা বলা হয়। হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে লক্ষ্মী দেবীর বাহন হলো প্যাঁচা, কারণ দিনের বেলা এরা ঘুমায় এবং রাত্রিবেলা শিকার ধরে। তাই রাত্রি জাগরিত এই পাখি অন্ধকারেও আলোর দিশা খোঁজে। বন্ধুরা, লক্ষ্মী প্যাঁচার দর্শন বা লক্ষ্মী প্যাঁচার বাড়িতে আগমনকে শুভ ধরা হয়। যাই হোক বন্ধুরা, লক্ষ্মী প্যাঁচাটিকে উদ্ধার করার পর তাকে সুস্থ করে দিনের বেলায় বাড়িতে রাখলাম, কারণ দিনের বেলায় প্যাঁচা দেখতে পায় না এবং অন্যান্য প্রাণী বা পাখিরা আক্রমণ করতে পারে। তাই আমরা ঠিক করলাম সন্ধ্যাবেলায় তাকে আকাশে উড়িয়ে দেওয়া হবে। মা তার প্রচলিত ধর্মীয় বিশ্বাস থেকে লক্ষ্মী প্যাঁচাটির মাথায় সিঁদুর লাগালেন এবং পুজো করলেন। আমি সন্ধ্যাবেলায় তাকে আকাশে উড়িয়ে দিলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলে যেও না যেন, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।